আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দেখেন শবে কদরের মধ্যে আজকে আমি মুরগি রান্না করবো। তো দেখেন না, মুরগি কাইট্টা কুইট্টা ধুইয়া পরিষ্কার করে রাখছি, এখন তরকারিটা বসামু। তো আমি পাতিলে যখন মুরগির গোস্তটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এখন আমি মশলাগুলো দিয়ে দিব। তো দেখেন, প্রথমে পেঁয়াজ বাটা দিয়ে দিতেছি, তারপরে হইছে সমস্ত বাটা একসাথে আমি দিয়া তরকারিটা মাইখা লমু। মাখার পরে এখন আমি তেজপাতা হালগুঁড়া দিয়ে দিলাম, তারপরে একটা টমেটো দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, তারপরে দেশি আলু চুলায়া পরিষ্কার করে ধুইয়া তারপরে আমি পাতিলে দিয়ে দিলাম, কারণ আজকে দেশি আলু দিয়া মুরগি দিয়া রান্না করবো। দেশি আলু। এরপরে আপনার আদা দিয়ে দিলাম, এখন জিরে গুঁড়া দিয়ে দিব। তো আমি মাখা তরকারিটাই সবচেয়ে আমাদের কাছে ভালো লাগে। তো লবণটা দেওয়ার পরে আমি এখন জিরে গুঁড়াটা দিয়ে দিব, কারণ তরকারি আপনারা মাখা খেলে বুঝতে পারবেন। আপনারা তো অনেক ধরনের অনেকভাবে রান্না করতে পারেন বা রান্না করেন। তো এইভাবে একবার রান্না করে দেখেন, খেলে ভালো লাগবে। তো দেখেন, আমি সমস্ত কিছু গুছাই নিছি। এখন একটু শুকনো মশলা দিব, মরিচ, হলুদ, মরিচ, তারপরে সে লবণ দিয়ে দিছি। তারপরে তেল দিয়া তরকারিটা মাইখা তারপরে আমি চুলায় বসাই দিব। চুলায় বসানোর পরে এখন আমি ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া দিয়া তেলটা দিয়ে দিব। তেলটা দেওয়ার পরে আমি মাইখা লমু বাজা কাঠি দিয়া, বাজা কাঠি দিয়া মাইখা তারপরে চুলায় বসাই দিব। তো এখন আমি মাইখা লইছি। মাখার পরে এই যে দেখেন কত সুন্দর লাগতেছে দেশি আলু দিয়া। তো আলুগুলো ছোট আমি একসাথে দিয়ে দিছি, কারণ হালকা একটু পানি দিয়েছি যাতে না নিচ দিয়ে লাগে, কারণ তরকারিটা বসায় আমি নামাজ পড়তে যাব, ওই কারণে। তো আমি তরকারিটা বসা দিলাম, এখন ঢাকনা দিয়ে রেখা তারপরে আমি নামাজ পড়তে চলে যাব। তো আমার তরকারিটা কার কার কাছে ভালো লাগে জানি না, যার কাছেই ভালো লাগে আপনারা সবাই প্লিজ দয়া করে আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবেন, আর পাশাপাশি অন্য কারো দেখার সুযোগ করে দেবেন। তো মূলত আমি তরকারিটা বানানোর জন্য বলক আসছে, তো বানানো হইতেছে আস্তে আস্তে, আমি নাড়া দিয়ে দিছি। তো এখন ডাইকা দিব, যখন ভালো করে বানানো হইব তারপরে ঝোল দিয়া আমি তরকারি একবারে লামাই নেব। তো মূলত আমি ঝোল দিয়া দিছি, আর ঝোল দিব না, আর একটু হইলেই লামাই নেব।
তো আমার রান্না প্রায় শেষ, আলহামদুলিল্লাহ। এখন আমরা খাবারে চলে যাচ্ছি। তো দেখেন তরকারিটা খুবই সুন্দর অসাধারণ হয়েছে। তো প্লিজ সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার রান্নাগুলো ভালো হলে জানাবেন। আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবেন, আর আমার কথায় কোনো ভুল হলে আপনারা দয়া করে ভুল ত্রুটিটা আপনারা ধরিয়ে দিবেন বা বুঝিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেসিআলু দিয়া দেশি মুরগি খাইতে অনেক টেস্টি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।